আমি দেখছি মাথার ভিতরে ইট দিয়ে আঘাত করে মাথা থেতলে ফেলছে। তারা এইটা না, এই হত্যার বিচার না করে তারা এটাকে সড়ক দুর্ঘটনা সাজানোর জন্য যেইভাবে যা করা লাগছে তারা তাই করছে। এটা কেন, কাদের দ্বারা তারা প্রভাবিত এটা করেছে? আমি এটা দেশের জনগণের কাছে, শ্রমিকের কাছে, শ্রমিক নেতাদের কাছে এটা আমি বিচার চাই, বিচার দিলাম, আপনারা এটা বিচার করেন। তারা এটা কেন করলো? তারা কি এটা তাদের দ্বারা প্রভাবিত হয়েছে, এই সন্ত্রাসীদের দ্বারা? কারা এই সন্ত্রাসী? তাদের বের করেন, বের করে বিচার করেন। না হলে আজকে হৃদয় বাবুকে মারছে, কালকে আরো শ্রমিক মারবে। তারা একটা একটা হত্যা করতে করতে তারা এরকম হত্যার সংখ্যা বাড়াই যাবে যদি এইভাবে না ধরা হয়। তারা আস্তে আস্তে অনেক বড় ক্যাডার হয়ে যাবে। এই সন্ত্রাসীদের ধরেন, এই সন্ত্রাসীদের বিচার করেন। আজকে আমার ভাই মরছে, কালকে আরেকজনের ভাই মরবে, কালকে আরেকজনের সন্তান এতিম হবে।